আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদেরকে সাথে শেয়ার করব যে আমি কিভাবে কাঁচা কাঁঠাল রান্না করব করছি, ওইটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনাদের রান্নাটা ভালো লাগে। তো আমি কাঁচা কাঁঠালটা কিভাবে রান্না করছি, এই যে আমি হলুদ আর লবণ পানিতে এটাকে সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে আমি কাঁঠাল পুরা কাঁঠালটা নিয়ে নেই, পুরা কাঁঠালটা অনেকখানি হয়েছে, অর্ধেক আমি ডিপে রেখে দিব সিদ্ধ করা কাঁঠালটা, এমনি রাখা যাবে না। এই যে সিদ্ধ করা কাঁঠালটা অর্ধেক আমি ডিপে রেখে দিব আর বাকি অর্ধেক আমি রান্না করব। এই যে আমি পানিটা ফেলে দিছি, লবণ আর হলুদের মধ্যে সিদ্ধ করা পানিটা এই যে ঢেকে দিছিলাম, ঢেকে তারপরে সিদ্ধ করে নিছি। তো এই যে আমি নামিয়ে নিলাম। এবার আমি একটি কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছ দিয়ে দিব। এই যে চিংড়ি মাছটা ভাজি করে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এবার আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে দিছি। তারপর আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট দিব। আদা রসুন পেঁয়াজ পেস্ট দিব। এই যে দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর আমি কাঁঠালটা এটার মধ্যে ঢেলে দিব। তো আমার রান্নাটা কেমন লাগলো আপনারা জানাবেন। তারপর আমি টমেটো দিয়ে দিলাম এটার মধ্যে, টমেটো দিয়ে দিলাম। এই টমেটো দিয়ে এই মশলাটাকে আমি ভাজা ভাজা করে নিব। তো মশলাটা আমার হয়ে গেছে। এবার আমি কাঁঠালটা ঢেলে দিচ্ছি। এই যে এবার আমি ভালো করে কাঁঠালের সাথে নেড়ে চেড়ে নিব যেন মশলাটা কাঁঠালের গায়ে লেগে যায় সুন্দরভাবে। এই যে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি কিছু পানি দিয়ে দিব এটার মধ্যে। পানিটা দিয়ে দিব, দিয়ে আমি রান্না করে নিব। আমি কখনো আসলে কাঁঠালের তরকারি খাইনি, এই জীবনের প্রথম রান্না করছি আর এই জীবনের প্রথমে খাইছি, তো আমার কাছে ভালোই লাগছে। এবার আমি পানিটা ঢেলে দিছি। পানি ঢেলে দেওয়ার পরে এবার আমি রান্না করে নিব। এবার আমি উপরে একটা ঢাকনা দিয়ে দিব। তা আমি আর কি এই প্রথম কাঁঠালের তরকারি খাইছি। আমি রান্নাও করছি জীবনের প্রথম কাঁঠাল কাঁঠাল। তা আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা একটু জানাবেন। আমি খেতে কিন্তু অনেক ভালো লাগছে আমার কাছে, সবার কাছে। আমার সাহেব খেয়েও বলছে অনেক ভালো হয়েছে, আমার ছেলেও বলছে খেয়ে ভালো হয়েছে। তারপরে এটার মধ্যে আমি পেঁয়াজ আর রসুনের বাগার দিব। বাগার দিয়ে তারপর আমি ওইদিকে জিরা টেলে নিছি। জিরা টেলে জিরা গুঁড়া করে নিছি। গুঁড়া করে এটার উপরে আমি জিরার গুঁড়া ছড়াইয়া দিব আর বাগার দিয়ে দিব আর কি আগে। এই যে ওইদিকে আমি আরেক চুলায় ওই যে পেঁয়াজটা ভেজে করে ভাজি করে নিছি, পেঁয়াজ আর রসুন, তো এটা আমি ঢেলে দিছি। এই যে এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এটার উপরে আমি জিরার গুঁড়া দিয়ে দিব।
এই যে জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।